বাংলাদেশে এই মুহূর্তে তপ্ত পরিস্থিতি, এবার তারই মাঝে কলকাতা থেকে গ্রেপ্তার বিএনপি নেতা। ভুয়ো নথি সহ পুলিশের জালে বাংলাদেশি অনুপ্রবেশকারী। পার্ক স্ট্রিট থানার হাতে গ্রেপ্তার ওই বাংলাদেশি নাগরিক। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম সেলিম মোহাম্মদ। এছাড়াও একাধিক তথ্য ইতিমধ্যে পুলিশের হাতে এসেছে। ফের একবার জানিয়ে রাখবো, কলকাতা থেকে গ্রেপ্তার বিএনপি নেতা। ইতিমধ্যেই যেমনটা জানানো হয়েছে, ভুয়ো নথি সহ পুলিশের জালে বাংলাদেশি অনুপ্রবেশকারী। পার্ক স্ট্রিট থানার হাতে গ্রেপ্তার ওই বাংলাদেশি নাগরিক। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম সেলিম মোহাম্মদ। জানা গিয়েছে, আওয়ামী লীগের সঙ্গে অশান্তির কারণেই দেশ ছেড়েছেন সেলিম। এছাড়াও আরো বেশ কিছু তথ্য পুলিশের হাতে ইতিমধ্যে এসেছে, আমরা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি থাকবেন। তবে ফের একবার জানিয়ে রাখবো, কলকাতা থেকে গ্রেপ্তার বিএনপি নেতা। আপনারা জানেন এই মুহূর্তে গোটা বাংলাদেশ তপ্ত এবং তার প্রভাব পড়েছে এদেশেও, পশ্চিমবঙ্গে তথা কলকাতাতেও। সেখানেও চলছে বিক্ষোভ প্রতিবাদ। এর পাশাপাশি এরই মাঝে এবার এক বিএনপি নেতা, তাকে গ্রেপ্তার করলো পুলিশ। পার্ক স্ট্রিট থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলো এই বিএনপি নেতা তথা বাংলাদেশি নাগরিক। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, পুলিশ সূত্র জানা যাচ্ছে যে এই বিএনপি নেতা, তার নাম সেলিম মোহাম্মদ, যিনি বাংলাদেশের নাগরিক, অর্থাৎ তার বিষয় এখনো পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পুলিশের হাতে এসেছে। ঠিক কি তথ্য?
দেখো, একেবারে এই মোহাম্মদ সেলিম তিনি গত দু বছর ধরে এই মার্ক স্ট্রিটে থাকছিলেন এবং সেখানে একটি হোটেলে নাম ভারিয়ে কাজ করছিলেন। শুধু তাই নয়, আরো চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছে এসেছে। রবি শর্মা নাম তিনি তৈরি করেছিলেন, একটি ভারতীয় নাম, এবং তার নকল আধার কার্ড তিনি তৈরি করেছিলেন এবং সেই আধার কার্ড জমা রেখেই এই হোটেলে তিনি কাজ করতেন। তোমাকে বলে রাখি, আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে মূলত যারা বাংলাদেশ থেকে এই ভারতবর্ষে আসেন চিকিৎসার জন্য বা অন্য কোনো কাজে, তারা সাধারণত এই রাস্তার উপরেই যে সমস্ত হোটেলগুলো রয়েছে সেই হোটেলটা তারা বেছে নেন। অর্থাৎ বলা যেতে পারে বাংলাদেশের যারা এখানে আসেন, কলকাতায় আসেন অর্থাৎ ভারতবর্ষে আসেন, তারা কিন্তু এই মির্জা স্ট্রিট, মার্ক স্ট্রিটের যত হোটেল রয়েছে সমস্ত হোটেলে কিন্তু তারা থাকেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি বেছে নিয়েছিলেন। গত দু বছর আগে তিনি এসেছেন, যেমনটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এবং তারপর থেকে তিনি এখানেই ছিলেন ঢাকা দিয়ে। আজ তাকে গ্রেপ্তার করেছে পার্ক স্ট্রিট থানার পুলিশ। আমার সঙ্গে রয়েছে, আমরা কথা বলার চেষ্টা করবো। আওয়ামী লীগের সঙ্গে অশান্তি হওয়ার পর একজন বাংলাদেশি নেতা, তিনি বিএনপি নেতা, তিনি আজকে এখান থেকে গ্রেপ্তার হয়েছেন। কি বলবেন? আপনারা জানতেন
আমি আসলে এই বিষয়ে জানি না কিছু। আমি তো কালকে আসছি, আজকে আবার চলে যাব ঢাকাতে।
না? আপনারা তো এখানে আসলে মানে বাংলাদেশের লোকেরা তারাই মার্কেট স্ট্রিটে থাকেন, আসেন, এবং সেই কারণে একজন নেতা তিনি এখানে ছিলেন নাম ভারিয়ে, কি বলুন?
নাম কি ওনার? নাম আমি চিনি না ওনাকে।
মোহাম্মদ সেলিম।
আমি তো চিনি না।
একেবারেই বাংলাদেশ থেকে যারা আসেন চিকিৎসার জন্য তারা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম, কিন্তু এই নামে তা কোনো আওয়ামী লীগ বা বিএনপি যারা রয়েছে অর্থাৎ নেতা বা কেউ আছেন এমনটা কিন্তু তারা জানেন না বা এই নাম তাদের সঙ্গে পরিচিত নয়। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু বাংলাদেশের লোক, তার তিনি একদম এসেছে ঢাকা থেকে এবং আজকে আগামীকাল তিনি ফিরে যাবেন, তিনি যখন চেনেন না তাহলে এবার এই জায়গাতেও একটা প্রশ্ন চিহ্ন রয়েছে যে এই মোহাম্মদ সেলিম সেই নামটাও হয়তো বা নকল, তিনি কি কারণে এখানে ছিলেন, কি উদ্দেশ্যে এখানে ছিলেন সেইটা কিন্তু এখনো স্পষ্ট নয়। যেহেতু তদন্ত শুরু করেছে পুলিশ, পার্কস্ট্রিট থানার পুলিশ এবং লালবাজারের এর গোয়েন্দা বিভাগ ইতিমধ্যে তার দায়িত্বভার আর গ্রহণ করে নিয়েছেন এবং তাকেই জিজ্ঞাসাবাদ করা হবে, তাকে রিমান্ডে নেওয়া হবে এবং জিজ্ঞাসাবাদ করার পর সঠিক জায়গায় কিন্তু পৌঁছানো যাবে। তবে এই মুহূর্তে বলা যেতে পারে একদম চাঞ্চল্যকর ঘটনা, যেটা কিন্তু তিনি ভারতীয় নাগরিকত্বের যে প্রমাণপত্র সেগুলো কিন্তু তিনি তৈরি করে ফেলেছিলেন। তবে এর পেছনে কে বা কারা জড়িত রয়েছে, কাদের থেকে তিনি করেছিলেন, কত পয়সার বিনিময় তিনি করেছিলেন এবং সেই নকল যে তার যে প্রতিলিপি, যে সমস্ত কিছু ডকুমেন্টস কলকাতা থাকতে গেলে, ভারতবর্ষে থাকতে গেলে আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো লাগে সেগুলো দিয়ে তিনি ইন্ডিয়ান পাসপোর্ট পর্যন্ত বানিয়ে ফেলেছিলেন, এমনটাই তো চাঞ্চল্যকর তথ্য কলকাতা পুলিশের কাছে উঠে এসে। এখন দেখার বিষয় কিভাবে তিনি এই পাসপোর্ট বানালেন। এই পাসপোর্টও নকল রয়েছে, কারণ আমরা জানি পাসপোর্ট করতে গেলে তার ভেরিফিকেশন হয়, পুলিশ ভেরিফিকেশন হয়, তার বাড়ি, তার সমস্ত কিছু ভেরিফিকেশনের পরেই কিন্তু পাসপোর্ট পাওয়া যায়। তাহলে কি করে তৈরি তিনি পাসপোর্ট পেয়ে গেলেন বছরের মধ্যে ভারতীয় নাগরিকত্ব যা যা প্রমাণপত্র লাগে সমস্ত তিনি এইভাবে পেলেন। তার কারণ সবচেয়ে বড় বিষয় যে পাসপোর্ট পেতে গেলে কিন্তু মূলত যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। ইন্ডিয়াতে তার যে জন্ম হয়েছে সেই জন্মের যে সার্টিফিকেট, সেই জন্ম সার্টিফিকেট লাগে, সেটা তিনি কিভাবে জোগাড় করেন। তার মানে বোঝাই যাচ্ছে যে সমস্ত বিষয়টি তিনি একদম গুছিয়ে এই জায়গাটা তৈরি করেছেন যে অনেক দিন ধরে তিনি যেহেতু দু বছর ধরে এখানে আছেন এবং এখানেই একটি হোটেলে, যেহেতু তোমাকে যেমনটা আগে বললাম মূলত বাংলাদেশ থেকে যারা আসেন তারা কিন্তু এই দুটো রাস্তার উপরে একদম আর ভিডিও জার্নালিস্টরা যেমনটা দেখালো হোটেল এবং এই বাস ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি এই বাসটি কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে পেট্রাপোল চলে যাবে আর কিছুক্ষণ পরে এবং ঘন্টায় এখান থেকে বাংলাদেশের বাস যায়, অর্থাৎ পেট্রাপোল বেনাপোলের উদ্দেশ্যে এখান থেকে বাস যায় এবং তারা যে এখান থেকে বিমানবন্দর খুব কাছে, এখান থেকে হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন খুব কাছে, সেই কারণে এই জায়গাকে কিন্তু তারা বেছে নেয় এবং এই জায়গা থেকে যেহেতু বাস বাংলাদেশের উদ্দেশ্যে চলে যায় সেই জন্য কিন্তু এই জায়গাতে বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশি যারা আসেন চিকিৎসার জন্য বা অন্য কোনো কারণে তারা কিন্তু এই জায়গাটায় এই রাস্তার উপরেই তারা থাকেন এবং পরপর যতগুলো হোটেল রয়েছে ততগুলো হোটেলেই বাংলাদেশের যারা থাকে তারা নয়। এবার দেখা যাচ্ছে যে অনুপ্রবেশকারী হিসাবে তিনি এসেছিলেন, তিনি যদি পাসপোর্ট ভিসা এসে থাকেন তাহলে তার ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর মেয়াদ উত্তীর্ণ ভিসায় তিনি থাকলেন কি করে, তাহলে তিনি চোরাপথে এসেছিলেন কিনা সেটা কিন্তু এখন পুলিশ কলকাতা যে লালবাজারের গোয়েন্দা বিভাগ রয়েছেন তারা ইতিমধ্যে সেই দায়িত্বভার নিয়েছেন এবং সেটা খতিয়ে দেখছেন যে কিভাবে তিনি আসলেন এবং কিভাবে তিনি ইন্ডিয়ান নাগরিকত্বের যে প্রমাণপত্র সেগুলো তিনি তৈরি করলেন এবং কিভাবে পাসপোর্ট তৈরি করলেন এবং কিভাবেই বা এখানের হোটেলে তিনি কাজ পেলেন, সেই সমস্ত বিষয়টা কিন্তু এখনো পরিষ্কার হচ্ছে না।
হুম হ্যাঁ সুস্মিত,
তারা জিজ্ঞাসাবাদ করার পরেই সমস্ত বিষয়টা কিন্তু পরিষ্কার হবে।
বেশ বেশ।